এখন এটা করা লাগছে কিসের জন্য?
স্বীকারোক্তি না, স্বীকারোক্তি কেন তোমার এখান থেকে নিয়ে
সাংবাদিকরা না
আপনার এনতে নিয়ে যায় কি করবে, আপনার গার্জিয়ান নিচ্ছে কিনা বুঝতে পারছে কিনা?
যাবে তা বোঝো না মনি, এছাড়া অন্য কিছু না। তোমার নাম কি? নাম কি?
আমার নাম শান্তা ইকবাল।
আচ্ছা, মূল ঘটনাটা কি একটু খুলে বলো তো।
ভাই, আমার স্বামী আমার খুব নির্যাতন করতো বাড়ি বসে।
কোন স্বামী,
আমার যে এক্স স্বামী, আমি যেটা ডিভোর্স দিয়ে আসছি,
নাম কি?
নাম কি?
দীপঙ্কর ইকবাল,
আচ্ছা,
বিয়ে বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে প্রায় চোদ্দ বছর।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে। খুব না নির্যাতন করতো, তারপরে খাবার দাবার অনেক কষ্ট দিত। তারপরে আমি ওটা বলে ডিভোর্স, ও নিজে সহায়তা, আমি কিন্তু ডিভোর্স দিয়ে আসছি। এই এক মাস হয়, এক মাসের প্রায় কাছাকাছি হয়। আমি বাবার কাছেও যাইনি, আমার কেউ নিয়ে আসে না, আমি একা একা এসে আমি খুলনা এসেছিলাম।
আচ্ছা।
একটা কসমেটিকের দোকানে আমি কিছুদিন ছিলাম, এখনও সেখানে ছিলাম আমি।
আচ্ছা।
আমার বাবা বলতেছে তুমি এখানে আসো, আমি বলছি না। আমি বাবার কাছে দুশো টাকা চাইছি যে বাবা আমি খাতে পারতেছি না, আমাকে তুমি দুশো টাকা দাও। আমার বাবা সে টাকা পর্যন্ত তোমার দেয় নাই, তাহলে কোথায় যাবো আমি? আমি বলছি বাবা আমি তোমার কাছে আসি। বলছে না আমার কাছে তুমি আসো না, তাহলে আমার নামে কেস করবে, তোমার দাদার চাকরি চলে যাবে।
আচ্ছা,
তো ভাবলাম আমার তো কেউই নেই, তাহলে আমার এভাবেই থাকা লাগবে।
হুম,
তো আমি এভাবেই ছিলাম। এখন আজকে বলতেছে ওই আমার একটা হেল্প করছে, আমার একটা এনজিওতে জব করতাম, সেখানে অনেক টাকা পয়সার বিষয় ছিল।
আচ্ছা।
সেখানে ওই আমার দাদার বন্ধু, ওর নাম বিশ্বজিৎ, ও আমাকে অনেক হেল্প করছে এবং এখানে আসতে পারো আমাকে হেল্প করছে।
এই বিশ্বজিতের বাড়ি কোথায়?
এই যে নোয়াপাড়া রানাঘাটা,
রানাবাটা।
আপনাদের সম্পর্কটা কতদিন ছিল এই বিশ্বের সাথে, বিশ্বজিতের সাথে?
এই আমার এই এনজিওতে সমস্যা হয়েছে, তারপর উনি দাদা দাদা নিয়ে ওরে নিয়ে আমাদের ওইখানে আর কি কাজগুলো সলভ করছে। এই
আচ্ছা, ওর ওর সাথে কি আপনার বিয়ে হয়েছে?
বিশ্বজিতের সাথে বিয়ে হয়েছে?
না বিয়ে হয় না,
আচ্ছা, আপনি আপনারা একসাথে ছিলেন কিনা?
আচ্ছা,
ছিলেন।
এমনি গেছে আমাদের ওখানে কি করছে, মানে আমাকে অনেক হেল্প করছে ও এই বিষয়ে, যে আমি একা একা ছিলাম এর জন্য।
আচ্ছা, আজকে আপনি কি খুলনা থেকে আসছেন?
না, আমি আজকে বেজেডাঙ্গা থেকে আসছি, এখানে বাসায় নিয়েছি, এখান থেকে আসছি।
বেজেটাঙ্গা বাসা নিয়েছেন তাই তো?
আচ্ছা আচ্ছা, আপনি কি বিশ্বজিতের কাছে আসছিলেন?
হ্যাঁ, ওর সেই আসছি বর্ষায়, যে
আচ্ছা, আপনি ডিভোর্স দিচ্ছেন এক মাস, শাখা এখনো হাতে?
এসে কি?
আমি মন্দিরে যে বিশ্বজিতের সাথে বিয়ে করছি।
আচ্ছা,
সে কথাও তো আমরা বলছি যে আপনি বিয়ে করছেন কিনা।
কে বলতো বললেন যে বিয়ে করিনি?
না, মানে লিগ্যাল কোনো ডকুমেন্ট নাই, তার জন্য আর কি বলিনি।
তাহলে মন্দিরে যে বিয়ে করছেন তার সিঁদুর কই?
সিঁদুর থাকবে তো।
আমি তাড়াতাড়ি আসছি, তার জন্য বিয়ে করতে পারি নাই।
বিয়ে করেছেন কতদিন হচ্ছে?
তা আপনি তো নিজে বললেন বিয়ে করেননি।
যাই হোক, বিয়ে হয়ে বুঝতে পারছি।
লিগ্যাল ডকুমেন্ট না থাকলে তো বিয়ের কোনো মেয়ে নেই।
হ্যাঁ, সেটা কতদিন আপনারা যে মন্দিরে যে যেটা করেছেন,
সেটা কতদিন বিশ্বজিতের সাথে
আসছি তার এক সপ্তাহের ভিতরেই করছি।
এটা কোথায়, কোন মন্দিরে,
ওইখানে একটা কালী মন্দির আছে, ওই বেজেরডাঙ্গার ওইখানে।
কোথায়? আচ্ছা আচ্ছা, আপনি কর্মরত আছেন কোথাও এখন?
বর্তমানে একটা কসমেটিকের দোকানে আর কি যোগাযোগ করতেছি ওইখানে।
সেটা কোথায়, খুলনায়? আচ্ছা,
যেখানে ছিলেন সেখানে আর নেই তাই তো? বিশ্বজিৎ কি করে?
এখন শোনেন, হ্যাঁ,
বিশ্বজিৎ কি করে? বিশ্বজিৎ কি করে? আপনার বন্ধু বিশ্বজিৎ কি করে?
ওই ইলেকট্রনিকের দোকান আছে, তারপরে ওই গরু টরু আছে রানাঘাটা।
কোথায়?
দোকান কি ওখানেই আছে?
হুম।
আচ্ছা আচ্ছা।